ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, ঈদ মুবারক। তারপর আমরা চলে আসছি এখন বড় মাঠে। এটা হচ্ছে আজকের প্রথম ভিডিও। তো বড় মাঠে হচ্ছে চলে আসছি, আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে পেলে সব এগুলো সিঙ্গেল।
হাই জানু, কেমন আছো?
তো তারপর আমরা এখানে মিঙ্গেল হওয়ার জন্য চলে আসছি।
এই তুমি এই বলতে আপনি সিঙ্গেল বলতো এই ভাই।
তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে বড় মাঠ, আর এই পাশে অনেক লোকজন।
তো ডায়লগটা মারি দিই নাকি?
ফটোশুট চলতেছে, দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান সাগর। আর তারপর এই পাশে আছে আমাদের এই যে ছোট ভাই রিফাত। আর এখানে আমাদের কার কার সাথে দেখা হচ্ছে, তো দেখতে থাকুন পুরো ভিডিও দিয়ে আর আমাদের সাথে থাকুন।
আর তারপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমার মামার সাথে আমার দেখা হয়ে গেল। তো তারপর আমরা এখানে অনেকক্ষণ গল্প করতেছিলাম, আর তারপর আমরা কিছু ফটোশুট করছি। তারপর এখন আমাদের আর কার কার সাথে দেখা হয়ে যায়, তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে চলে আসছি আমরা দুই ভাই এখন কুশিয়ারের রস খাইতে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সিরিয়াল, আমার ভাই কুশিয়ারের রসের সিরিয়ালের জন্য দাঁড়াইছিল, আর আমি এই পাশে ক্যামেরা নিয়ে ভিডিও করতেছিলাম। আর এটা ঈদের দিনে এত ভিড় ছিল বড় মাঠে, কি বলবো। আপনারা যারা যারা গেছেন ঈদের দিনে দিনাজপুর করে শহীদ বড় ময়দানে, তারা তো অবশ্যই জানেন। আর যে পরিমাণ ধুলা ছিল বলার মতো না, তো সেই জন্য বেশি ভিডিও করতে পারিনি। আর তারপর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেছে, তো সেই জন্য আর বেশি ভিডিও করা হয়নি। তো এটাই ছিল বন্ধুরা আজকের পুরো ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপরে এখানে কিছু যে দেখতে পাচ্ছেন আমি ভিডিও করে নিছি, স্লো মোশন ভিডিও। আর এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে আমার দুই বন্ধু, তো তাদের সাথে আমি ফটোশুট করে নিছি। তো দেখা অনেকজনের সাথে হয়েছিল, কিন্তু তেমন ভাবে ছবি তোলার ভিডিও করা হয়নি। তো নেক্সট আমি আপনাদেরকে অবশ্যই সেই ভিডিওগুলো দেখাবো। তো পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। তো এটা আমার ফ্যামিলি ফটো। তো কেমন হয়েছে বন্ধু ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।